আল্লাহ তালা আমাদেরকে সালাদ দিয়েছিলেন পঞ্চাশ ওয়াক্ত কয় ওয়াক্ত এখন পরি কয় ওয়াক্ত তো পঞ্চাশ ওয়াক্ত মেরাজের রাতে নামাজ নিয়ে যখন নামতেছেন মুসা আলাইসাল্লাম বললেন আল্লাহ আপনাকে কি দিলেন গিফট আল্লাহ নৈসা ইসলাম বললেন আমাকে গিফট হিসেবে দিয়েছে পঞ্চাশ ওয়াক্ত নামাজ কয় ওয়াক্ত পঞ্চাশ ওয়াক্ত মুস বলে স্বপ্ন নাশ বলেন কি পঞ্চাশ ওয়াক্ত পড়বে না আমি তো আপনার আগে দুনিয়াতে নবী হিসেবে এসেছিলাম আমার ফিল্ড ওয়ার্কের এক্সপিরিয়েন্স আছে উম্মত চড়াইয়া খাইছি তো আমি আমি জানি পড়বে না আপনি যেয়ে দেখেন কমাই আনা যায় কিনা পড়ি নাকি আমরা পাঁচ অক্ত তো পড়ি না ঠিক কিনা তো গেলেন যে বললেন আল্লাহ মুসাল্লাম তো বলে যে পড়বে না আমার উম্মদ কমায় দেন না আল্লাহ পাঁচ ওয়াক্ত কমাইয়া পঁয়তাল্লিশ অর্থ দিলেন আবার নেমে আসলেন কত পঁয়তাল্লিশ মুসাল্লাহ সাল্লাম বলে আবার যান আবার পড়বে না পড়বে না কমায় নেন ভালো হবে আবার গেলেন আবার পাঁচ কম আবার আসলেন সেদিন মুসা আল্লাহিম বললেন আবার যান না আবার গেল নয় পঁয়তাল্লিশ অর্থ দিয়া রাখলেন কয় অক্ত পাঁচ ওক্ত নিয়ে আল্লাহর হাবিব ফিরে আসতেছে মুসা বললেন কি অবস্থা কয় রাখা কয় ওক্ত আল্লাহর হাবিব বললেন এবার দিছে পাঁচ ওক্ত মুস আল্লাহিসাল্লাম বললেন এটাও পড়বে না কিনা এটাও করবে না কমে আসে এবার আল্লাহ বলেন বলতে আরম্ভ করলেন কি বলে নয় বার গেলাম আর কত যাওয়া যায় আর বারম না লজ্জা লাগে আমার স্মরণ লাগে সেই বুখারিতে এই কথাটাই এসেছে আজ তা এই আমার একবার লজ্জা লাগে যেতে শরম বলেও তো একটা কথা আছে কয়বার যাওয়া যায় আল্লাহর কাছে বাংলা পড়ে লাজুক কাকে বলে তিনি শিখিয়েছেন ছোটবেলায় শৈশব কৈশোর যৌবন সব সময় তিনি লাজুক ছিলেন আমাদের মধ্যে লাজুকতা নাই ঠিক কি না اذا لم تستحي فاصنع ما شئت যখন তোমার লজ্জা থাকবে না তোমার জামান চাই তুমি তাই করতে পারবে باذن আম্রজন এই লাজুকতা শালীনতার প্র্যাকটিস করি আল্লাহ তুমি তৌফিক দান করো